অনেকদিনই ভাই এবং বোনেরা জানতে চেয়েছেন যে সাতাশে রাতটাই কি লাইলাতুল কদরের রাত। তো চলুন আজকের এই ভিডিওতে সে বিষয়ে কিছুটা আলোচনা করা যাক। পাড়া মহল্লার মসজিদগুলোতে গেলে আমরা দেখতে পাবো যে সাতাশে রাতটা তারা কিভাবে উদযাপন করে আর কি কি করে। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান এই তিনটে দেশে বিশেষ করে সাতাশে রাতটাকেই লাইলাতুল কদর হিসাবে পালন করা হয়। এই রাতকে কেন্দ্র করে অনেক বিদআত হয়, অনেক কিছুই করা হয়। মসজিদগুলোতে দেখা যায় যে এই রাত্রে খাবারের একদম পাহাড় লেগে যায়। যে মসজিদগুলোতে খতম তারাবি হয় সেই মসজিদগুলোতে বিশেষ করে সাতাশে রাত্রে খতম করার চেষ্টা করে এবং অনেকে আছেন যে এই রাত্রে একশো রাকাত পর্যন্ত সালাত আদায় করে। এই সমস্ত কিছু বিদআত, এগুলো ইসলামের মধ্যে নেই। এগুলো যারা করে তারা স্পষ্ট বিদআত করে এবং এই আমলগুলো করার পরে নেকি তো দূরের কথা, বরং আল্লাহ তাআলা আমলের কারণে আবার গুনাহ দেবেন। এবার বিষয় হচ্ছে যে সাতাশে রাত্রি কি লাইলাতুল কদর হয়, এটা আমাদেরকে আগে জানতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে তোমরা শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো, এবং অন্য হাদিসের মধ্যেও বলেছেন যে তোমরা শেষ দশকের রাত্রিগুলোতে লাইলাতুল কদর তালাশ করো। তাহলে আমরা দুটো হাদিস পেলাম। দুটো হাদিসের মধ্যে থেকে একটা হচ্ছে যে শেষ দশকের প্রত্যেকটা রাত্রি জাগতে হবে, আর একটা হচ্ছে স্পষ্টভাবে নির্দিষ্টভাবে বেজোড় রাত্রিগুলো জাগরণ করার কথা বলা হয়েছে। এবার বিষয় হচ্ছে যে কিছু হাদিস আসে এরকম যে হাদিসগুলো জাল এবং দুর্বল, সেই হাদিসগুলোর মধ্যে বলা হয়েছে সাতাশি রাত্রের কথা। তবে নির্দিষ্টভাবে সাতাশি রাতকে লাইলাতুল কদরের রাত্রি হিসাবে পালন করা যাবে না, কিন্তু সাতাশি রাত্রিটাকে একটু গুরুত্ব বেশি দিতে পারেন আপনি। পাঁচটি রাত্রি আপনি জাগলেন, পাঁচটি রাত্রি জেগে আপনি ইবাদত করলেন, সেক্ষেত্রে সাতাশি রাত্রে আপনি একটু বেশি ইবাদত করবেন, বেশি জিকির আজকার করবেন। কিন্তু নির্দিষ্টভাবে যে সাতাশি রাত্রিটা লাইলাতুল কদর, এটা কখনোই নয়। লাইলাতুল কদর একুশের রাত্রি হতে পারে, তেইশের রাত্রিতেও হতে পারে, পঁচিশের রাত্রিতেও হতে পারে, সাতাশে রাত্রিতেও হতে পারে, উনত্রিশের রাত্রিতেও হতে পারে। কোন রাত্রিটা লাইলাতুল কদর হবে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। তাই আমাদের উচিত প্রত্যেকটা রাত্রিকেই জাগরণ করা, ইবাদত করা, জিকির আজকার করা। এবং মনে রাখবেন যে এই রাত্রিগুলোকে কেন্দ্র করে আমাদের মসজিদগুলোতে যেগুলো হয় সবগুলোই বিদআত। তাই এই বিদআত নিজেকে বর্জন করতে হবে, কারণ বিদআতে আমল করলে নেকি তো দূরের কথা, নেকির বদলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে গোনাহ দেবেন, আপনার আমল নামে গোনাহ লেখা হবে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, অকুল্লা বিদআতিন দলালা অকুল্লা দলালাতিন ফিন্নার। প্রত্যেকটা বিদআতই হচ্ছে গুমরাহ, আর প্রত্যেকটা গুমরাহের স্থান হচ্ছে জাহান্নাম। তাই বিদআত করলে স্পষ্ট আপনি জাহান্নামে যাবেন। তাই বিদআতগুলো অবশ্যই বর্জন করে চলবেন। এই রাত্রে যে ইবাদতগুলো করবেন সেগুলো হচ্ছে যে এই রাত্রে সালাত আদায় করতে পারেন, জিকির আজকার করতে পারেন, কোরআন তেলাওয়াত করতে পারেন, দোয়া করতে পারেন। তবে সালাত আদায় করা মানেই একশো রাকাত সালাত আদায় করতে হবে, এটা সম্পূর্ণ ভুল, এটা সম্পূর্ণ বিদআত। প্রতিদিন যেরকম আমরা এগারো রাকাত বা কুড়ি রাকাত সালাত আদায় করি, ওই এগারো রাকাত বা কুড়ি রাকাত আপনি যেটাই করুন না কেন সেটাকেই পুরো রাত্রি ধরে করতে হবে। ধরুন আপনি এগারো রাকাত সালাত আদায় করেন, তাহলে এগারো রাকাত সালাতে আপনি পুরো রাত্রিতে পড়বেন, এর বাইরে পড়তে পারবেন না। আর যদি কুড়ি রাকাত সালাত আদায় করেন তাহলে কুড়ি রাকাত সালাতই পুরো রাত্রি পড়বেন, দুই রাকাত করে পড়বেন, একটু হাফ দম নেবেন, তারপর আবার দুই রাকাত করে পড়বেন। এইভাবে আট রাকাত অথবা কুড়ি রাকাত যেটা আপনি আদায় করুন না কেন সেটাকেই এই পুরো রাত্রিতে আদায় করতে হবে। এটাই হচ্ছে কদরের রাত্রি জাগার বা বেজোড় রাত্রিগুলো জাগার নিয়ম। পরিশেষে আল্লাহর নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে বিদআত বর্জন করে সহিহ হাদিসের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।